আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ বিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার। আজ আসছি রাজশাহী জেলা বাগমারা উপজেলা তাহেরপুর কবুতরের হাটে। এই কবুতরের হাটে বিশেষ করে দেশি কবুতর ওঠে, দেশি গোল্লা কবুতর। অনেক কম দামে গোল্লা কবুতর পাওয়া যায় এখানে। সোমবার এবং শুক্রবার হাট বসে, শুক্রবার হাট বড়। চলুন দেখি আজকের বাজার দর কেমন। এই গোলা কবুতর
লাগলে হয় জোড়া আছে, দুই জোড়াই।
দুই জোড়া না? কেমন দাম বলতেছে?
যাই যা পারিছে তাই বলিচ্ছে।
কত একটু বলেন শুনি। তিনশো
তিনশো সাড়ে তিনশো তিনশো এরকম
তিনশো সাড়ে তিনশো বলতেছে নাকি? দেশি গোল্লা কবুতর অরিজিনাল।
বেশি হয়। এই দুটো জোড়া আর
ভাই ওগুলো গোলা কবুতর
জোড়া কবুতর ভাইয়া।
দাম কেমন বলতেছে?
দাম বলার শেষ নাই ভাই। দাম চাষি প্রথমে আসে পাঁচশো টাকা জোড়া, বাজার দেখছি এখন
পাঁচশো পাঁচশো জোড়া চাচ্ছেন, বলছে কত?
হয় দাম বলেছে তিনশো তিনশো বিশ টাকা জোড়া বলেছে।
তিনশো তিনশো বিশ টাকা জোড়া।
তো চিন্তা ভাবনা করছি সাড়ে তিনশো টাকা জোড়া হলেও দিয়ে
গোলা কবুতর তিনশো টাকা জোড়া পড়বে, তিনশো সাড়ে তিনশো।
এই চোখের কি এটা সবসময় না সাময়িক হয়েছে?
একশো টাকা কত বেচবো না আমি, বেচবো না, বেচবো না, শুনেন, বেচবো না।
ছোটবেলা থেকে?
চাচা এগুলো দেশি?
দেশি
এটা কেমন দাম যাচ্ছে এগুলা?
এক হাজার টাকা জোড়া চাইছি, পাঁচশো টাকা জোড়া চাইছি।
আরেকটা কোনটা?
পাঁচশো টাকা জোড়া, এত দাম আছে?
ওই দামে কত বিক্রি করবো না।
আচ্ছা একটু দাম বেশি যাচ্ছে, পাঁচশো টাকা জোড়া যাচ্ছে। গিরিবাজ কালদম নাকি? কত যাচ্ছেন এটা?
চারশো ভাই।
চারশো। ভাই কত বলছে?
আমি কিছু বলিনি ভাই, কিছু বলিনি।
ভাই বলেননি? দেখতেছেন নাকি? চোখটা সুন্দর আছে কবুতরের।
নতুন পাড়া
এটা কি ভাই দেশি নাকি?
এলে দেশি।
এগুলো এগুলো কেমন দাম?
দাম কম আছে, তিনশো টাকা
এটা তিনশো টাকা জোড়া। দেশি গোল্লা এটা তিনশো টাকা জোড়া। জোড়া আছে তো নাকি?
জোড়া আছে ভাই, ধরতে পারিনি।
এলা বোম্বাই।
বাহান্নটা কবিতর আছে।
ভাই এগুলোর দাম কেমন বলতেছে বোম্বাইয়ের?
ভাই বোম্বাই সাত সাড়ে সাতশো টাকা বলছে, আমি দিইনি, আটশো টাকা কম দিব না আমি ভাই। বাড়িতে চলে যাবো ভাই।
সাড়ে সাতশো বলছে।
হয় দশ দিনের মধ্যে লাগলে না দেয় ভাই কবুতরের দাম ডবল দিব আমি।
আটশো আটশো হলে বিক্রি নাকি?
হ্যাঁ
আটশো টাকা হলে জোড়া বিক্রি।
আমি আটশো টাকা হলে দিয়ে দেবো ভাই।
বোম্বাই কবুতর আটশো টাকা হলে দিয়ে দেবে এক জোড়া।
ভাই জোড়া আছে?
আর এগুলা কার আপনার?
হ্যাঁ ওই ওই সাদা দুটো আমার ভাই।
কোনটার সাথে কোনটা জোড়া?
এগুলা কত করে ভাই?
এই লালটা, এই এই জোড়া কত নেবেন?
এগুলা এগুলা কেমন দাম ভাই?
ভাই ওগুলা চারশো পাঁচশো টাকা জোড়া আছে, দেখেন না দেওয়া
এটা আমি দেখেছি ভাই।
চার চারশো টাকা জোড়া।
হ্যাঁ,
গোলা কবুতর চারশো টাকা জোড়া চাচ্ছে ভাই।
এই জোড়ার কত নেবেন? এই জোড়া আপনি বলছেন জোড়া, জোড়া তো নাই।
মাছ ঝেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে।
দেশি এগুলা
জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা চাচ্ছে ভাই, আর দাম দাম বললো আড়াইশো টাকা।
আর আপনি কত পারবেন?
কি কবুতর এটা? জালালি না
দিবে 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 দিবে
জালালি না দেশি ভাই? এটা দেশি না?
দিবে ভাই এখন দিলে দিয়ে এখন টাকা লাও।
টাকা তো এখনই নিবো, টাকা
দিবেন এখন? তার কত খাম আছে
ওই খাম ধরার মধ্যে খাম না ভাই।
কেন আমরা ভালো বুঝি ভাই।
চাচা কত বলছেন?
দিবেন দিবেন
আড়াইশো বলছে। তুমি কত যাচ্ছ?
দিবেন এখন খাই সময় দিবেন, মুখ আছে খারাপ।
তিনশো হলে দিয়ে দেবে।
দিবেন এখন?
তিনশো চাইছে, আড়াইশো দাম বলছে।
দিবেন ষাট টাকা।
দেশি গোলা কত দুইটা?
দূরে ষাটতে চারশো লিটার আড়াইশো তিনশো।
চারশো যাচ্ছ?
দেখি দূরে মধ্যে না জোড়া, দূরে তো মধ্যে মনে হচ্ছে। মুখ কোন দেখা যাচ্ছে?
দেশি গোল্লা কবুতর এগুলা
বড় ভাই।
তিনশো টাকা জোড়া।
আমি এটা আছে আপনার টান দিব।
পাঁচটা এক হাজার টাকা চাচ্ছে চাচা।
বেচা কত?
একটা এক আছে।
জোড়া আসে ভাই। কয়টা নেবেন খান তো?
আপনি কিছু বললেন না, এরকম বকলে লাভ হবে না, পাগল বানানোর চেষ্টা করলে হবে না। না
হ্যাঁ,
তিনশো টাকা জোড়া বললো ভাই। কি কি কবুতর চাচা এটা?
দুশো বিশ লে। এটা গোলা কবি তোর।
গোলা। কত যাচ্ছ?
দাম চাচ্ছি দুশো টাকা,
দুইশো চারশো। চাচা কত বলছেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
দিয়ে গেল লতা রাখো।
নেন, দাম দর করলেন।
ঠিক আছে, দেড়শো হলে হবি, দেড়শো টাকা দিলে হবি, হইলে দাও।
নর না মাদি এটা?
বাড়ি
মাদি।
মাদি
সালাম আলাইকুম। কত বলতেছে দাম এটার?
দুটো দুইশো বলেছি তাও।
দুইটা দুইশো। ওটার
চাচার শাওরি ভালো পাবি না,
হ্যাঁ, এইটাই কথা তো। আর তোমার শাড়ি ভালো লাগতো মুসলে ধরছে।
মস্ত বয়স শেষ।
হ্যাঁ,
মদ্দা ভাত মদ্দা দুধ দিচ্ছে নাকি?
হ্যাঁ নয়শো ওইটা বাদ দেন।
একটা মনে হচ্ছে একটা ব্লু, কিন্তু বাচ্চা যখন নিয়ে যায় দুটোই ব্লু আছে।
জোড়া জোড়া জোড়া, ওই যে ওই বেটা জানে।
আরে আমরা যাকে একটা বাচ্চা দিছে।
বাজার দর কিরকম এখন? বাজার কেমন? কত করে বিক্রি করতেছেন?
ওকর বাজার পাঁচ ছয়শো চারশো, দেশিগুলা তিনশো, দুইশো পঞ্চাশ, সাড়ে তিনশো, চারশো কেনা বেচা চলছে।
এগুলো দেশি গোলা তিনশো
এটা
চারশো টাকা জোড়া বিক্রি করতেছেন। আড়াইশো থেকে চারশো কোয়ালিটি অনুযায়ী বিক্রি হচ্ছে। গোল ফটকা কবুতর এক জোড়া। এই গোল ফটকা এগুলা চাচা, এই জোড়া কেমন দাম?
ও জোড়া আটশো
আটশো।
আর এই জোড়া ছয়শো।
কি কবুতর গুলেন?
ফটকা কবি তো।
ওইটা লাল গুলেন?
আটশো টাকা। কত দেন নিলেন ভাই দুইটা? ছয়শো। বোম্বাই ছয়শো টাকা দিয়ে কিনলো ভাই। চাচা জোড়া
না না,
জোড়া কত করে চাচ্ছেন?
কিনে নিল বেটা,
কিনলেন কত করে?
কিনেছি তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া কিনছেন? দেশি গোলা নাকি? আচ্ছা ঠিক আছে। দেশি ভাই, দেশি। কত যাচ্ছেন চারটা? আপনার না?
চাচার আমি কিনবো।
কত করে নিলেন? দাম দর হয়নি এখনো? এখনো দাম দর হয়নি।
চাচা জোড়া কত করে?
জোড়া আশি টাকা।
আশি টাকা। মেয়ে না ইয়া ছেলেটা?
ছেলে মেয়ে।
মেয়ে জোড়া আশি টাকা। আর পুরুষগুলা? পুরুষগুলা সত্তর। ডিম দিতে লাগছে?
না, ডিম এখনো শুরু হয়।
ডিম এখনো শুরু হয়নি না? ডিম এখনো শুরু হয়নি। মেয়েগুলা আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস। আর পুরুষগুলা সত্তর টাকা জোড়া, পঁয়ত্রিশ টাকা পিস। তাহেরপুর হাট, তাহেরপুর হাটে প্রতি শুক্রবার এবং সোমবারে পাবেন। হ্যাঁ, কত বলিচ্ছে দাম?
ও হচ্ছে দুইশো দুটো।
দুইশো টাকা বলিচ্ছে দুইটা। আপনি কত যাচ্ছেন?
দাম তিনশো টাকা আছে।
আপনি তিনশো যাচ্ছেন। আচ্ছা,
তিনশো টাকা তোরা ইয়ে আছে এখন কবিতর আছে
এখন আছে বেচালাইতে তাই।
এখন কবিতরের হাজার
পোস্টার কত যাচ্ছেন এটা?
বের কর এই জোড়া
গোলা কবুতর চাচা,
গোলা গোলা
জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া সাতশো টাকা।
জোড়া সাতশো? এত বেশি
খাঁচা সহ চাচা। এটা কি? এটা নর আড়াইশো দিলে হবে, আড়াইশো
তিনশো টাকা জোড়া বাচ্চা বিক্রি করি আমরা।
আড়াইশো দিলে হবে
ভাই? আড়াইশো টাকা জোড়া বললো চাচা, চাইছে সাতশো। চাচা ওটার কত করে যাচ্ছেন?
হ্যাঁ,
এটা কত জোড়া?
জোড়া চারশো পঁয়শো।
পঁচিশশো চাচ্ছেন। পোটার পঁচিশশো যাচ্ছে চাচা। আর সিরাজের এটা
ওটা আটশো টাকা দাম।
আটশো,
দুশো বিশ টাকা দাম লাগবে।
দুইশো বিশ টাকা যাচ্ছে চাচ্ছে।
দাম করা হবে কি
বলেন চাচা, আপনার দাম বলেন।
না? দাম করবে না কোনো তুমি
ও এক দাম নাকি?
আড়াইশো টাকা দাম আছে, লাইট দুশো বিশ একদম আরো দুশো।
গোলা, দেশি গোলা কত করে বলতেছে দাম?
বেশি আচ্ছা বুঝলো একজন, আমি এক হাজার করে
দুই জোড়া এক হাজার চাচ্ছে না সাতশো বলছে।
রানিং ভাই, ডিম এই সাতটার জোড়া ডিম দিয়ে
দেশি গোল্লা সাতশো টাকা বলতেছে দুই জোড়া।
এর আগের হাটে এক জোড়া দিয়েছিল এক ভাই, ওই এক সপ্তাহ ডিম দিছে ভাই।
খুব ভালো লাগে। কত করে বিক্রি করতেছেন?
বেশ আর ঠিক নাই ভাই, এক একটার এক দাম কবুতরের।
চারশো টাকা জোড়া বিক্রি করতেছে ব্যাপারীরা।
ছয়টা বাচ্চা আছে, ছটা বাচ্চা,
ছটা বাচ্চা নাই,
একটা তার একটা দুইটা
পড়লো এক হাজার টাকা।
এই বড় তিনটা এক হাজার,
বাচ্চা পড়লো সাড়ে তিনশো টাকা জোড়া।
আর বাচ্চা সাড়ে তিনশো টাকা জোড়া। এগুলা কি কিং এর বাচ্চা নাকি?
এগুলা পোস্টারের কস, কিং এর
পোস্টার, কিং, কিং এর কস। তিনটা এক হাজার আর বাচ্চা সাড়ে তিনশো।
বাচ্চা সাড়ে তিনশো টাকা পিস, ছয়টা।
ঘিয়া আর মুখী কত যাচ্ছেন এগুলা? দুটো কত? দুটো কত? দুইটা সাড়ে চারশো। মুখী আর ঘিয়া চন্ডি চারশো টাকা দাম যাচ্ছে।
আড়াইশো দাও।
আড়াইশো টাকা। এগুলা একই দাম নাকি?
না, ওগুলোর দাম বেশি।
দাম বেশি। খাওয়ার বাচ্চা আড়াইশো টাকা জোড়া। আচ্ছা, এই জোড়াটা দেখি।
না, দশ টাকা দিতে হবে। এটা কত চাচ্ছেন? আমারও তো ইয়ে নাই। না না, ঠেকা নাই।
বাসা কথা আপনার?
এই জোড়া কত? এই জোড়া, এই জোড়া
নন্দীগ্রাম কোন পাড়া?
না, দশ টাকা দেন।
এগুলা কার ভাই? নাই না আপনার ভাই। কত করে বিক্রি করতেছেন? আড়াইশো। আটশো টাকা দাম চাচ্ছে,
আড়াইশো টাকা।
আড়াইশো দাম বললো। কি কবুতর ভাই এটা?
চোখের সমস্যা রে ভাই।
জোড়া আছে ভাই সাদা? কোনটার জোড়া আছে?
আরে ভাই,
সাইড দেন ভাই।
সিরাজি।
এই দেখেন, আমি মেলা জিনিস কিনবো।
চাচা এটা কত পড়বে?
আমার না বাবা।
এটা আরেকজনের নাকি? বাচ্চা কত যাচ্ছেন এটা?
সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা, বুঝছেন? গৃহস্থর বাচ্চা আপনার সুন্দর। দেন তো পেটে কিছু আছে, মায়ে যা খাওয়া আছে তাই।
চাচা কত যাচ্ছেন দাম এটা?
বাচ্চা কত যাচ্ছে?
দশ টাকার লাগে আপনি আর ইয়া করেন না, নিয়ে যান। আমি এখনো বেশি
কত হলে দিবেন এটা?
আমি দুশো ষাট টাকা দিচ্ছি স্যার।
দুইশো ষাট টাকা হলে দিয়ে দিবেন নাকি? আর নিচের এগুলো কি?
ওগুলো আমার না,
ওগুলো আরেকজনের।
টাকা এনে মুখের দিকে
এটা নর না মাদি?
ওই দিন হাতে ধরা দিন ওই কথা বলে যে মানতে পারবো না।
কি এটা গিরিবাজ না দেশি?
যত দিলে পারে মানতে পারবো না।
গিরিবাজ না দেশি? এটা
গিরিবাজ।
গিরিবাজ। কত যাচ্ছেন এটা?
দুশো পঞ্চাশ।
খেল হবে না?
আড়াইশো টাকা।
খেল না হলে আমার
আড়াইশো টাকা দাম চাচ্ছে গিরিবাজ।
ভালো হবে না যদি ভালো হয় এক কথা রেখে দিবেন।
কটা নিবে?
দুটা দুটা
দুটো সাড়ে
দাম দর হচ্ছে দুইটা সাড়ে তিনশো।
হ্যাঁ, দাম তো কিনা লাগছে বেশি আমারই।
এত বেশি
কত দিবেন ভাই?
দুশো ষাট।
ভাই দুইশো ষাট টাকা দিতে যাচ্ছে।
আড়িকের কথা ঠিকই সাড়ে তিনশো টাকা নিলি। হাত দেন তো আগে, আগে হাত দেন।
কত করে মামা?
ওটার দাম কম আছে।
দাম কম কত? আড়াইশো টাকা জোড়া?
তা দুশো আশি।
দুইশো আশি।
হ্যাঁ,
এই জোড়া একটু মোটা আছে, এই জন্য দাম বেশি। তাহেরপুর হাটে আসলে এই চাচার কাছ থেকে কবুতর নেওয়ার চেষ্টা করবেন, চাচা কবুতর ভালো দেয়। তারপরে দেখে শুনে নেবেন, দামও কম রাখবে ইনশাল্লাহ।
না, আমার কাছে কথা যে আমার সীমিত লাভে ব্যবসা।
সীমিত লাভে ব্যবসা নাকি? ঠিক আছে চাচা, দেখে শুনে দিবেন কেউ আসলে।
না,
সাড়ে তিনশো টাকা জোড়া দেশি গোলা। খাওয়ার বাচ্চা কত করে বিক্রি হচ্ছেন মামা?
খাওয়ার বাচ্চা ভালোটা তিনশো টাকা জোড়া, কমাটা দুইশো ষাট।
দুইশো ষাট, আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া খাওয়ার বাচ্চা। বাজার দরে কি খবর?
বাজার আমদানির উপর দাম আছে, হ্যাঁ, এখন একটু বাজার কম।
বাজার কম নাকি? দেশি গোলা কত করে কিনতেছেন?
দেশি কিনেছি দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো। আর আপনারা বিক্রি কত? চারশো?
না, ওই তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো বিক্রি। বোম্বাই গোলা কেমন দাম? বোম্বাই
বোম্বাই বোম্বাই আজকে বেশি মোটামুটি সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া, অনেক কম তো।
কম।
বোম্বাই বাজার কম।
কোনটা কোনটা জোড়?
চাচা গিরিবাজ কত করে কিনলেন? তিনশো টাকা জোড়া। আপনারা বিক্রি করতেছেন কেমন দামে? চারশো হলে বিক্রি নাকি?
কয় জোড়া নেবেন?
চারশো টাকা জোড়া বিক্রি হচ্ছে। ভাই রেসার কত করে আমার রেসারটা?
ওটা সাতশো টাকা জোড়া কিনবেন।
সাতশো টাকা জোড়া কিনছেন।